এই ভিডিওতে আলোচনা করব WITH প্রেপোজিশনের কিছু অ্যাডভান্স ব্যবহার। তো এই অ্যাডভান্স ব্যবহারগুলো আলোচনা করতে গিয়ে আমি কতগুলো সেন্টেন্স এখানে রেখেছি, এই সেন্টেন্সগুলোর মধ্যে দিয়েই বোঝাবো যে উইথটাকে ঠিক কোন কোন জায়গায় ব্যবহার করতে হয়, সেটা ইংরেজি বলা হোক বা লেখা হোক। এখন আমরা যদি একটা সহজভাবে বলি যে WITH কোন কোন জায়গায় ব্যবহার হয়, তাহলে প্রথমেই মনে আসবে যে WITH মানে হচ্ছে সাথে, সঙ্গে, নিয়ে, দিয়ে। এই ধরনের কথাগুলো আমাদের মনে আসবে। এই কথাগুলো যেখানে থাকবে সেখানে আমরা নর্মালি উইথটাকে ব্যবহার করি। এখন এর বাইরেও উইথকে ব্যবহার করার কিছু নিয়ম আছে, সেগুলো নিয়েই আমি আলোচনা করব বা সেগুলো দেখাবো। ভিডিওটা একটু বড় হবে, কারণ এগুলো সব পরপর বলতে হবে। তো ভিডিওটা দেখো, দেখে আশা করি তোমরা বুঝতে পারবে, জানতে পারবে বা শিখতে পারবে উইথকে কিভাবে অ্যাডভান্স ব্যবহার করতে হয়, মানে উইথের অ্যাডভান্স ব্যবহারটা তোমরা জানতে পারবে। তার মানে WITH দিয়ে আমি একেবারে পরপর বলে যাচ্ছি। WITH দিয়ে আমরা কারণ বোঝাতে পারি, WITH দিয়ে কনটেক্সট, প্রসঙ্গ বোঝাতে পারি, WITH দিয়ে আমরা কন্ট্রাস্ট বোঝাতে পারি, WITH দিয়ে কন্ডিশন বা স্টেট বোঝানো যেতে পারে, WITH দিয়ে অ্যাকম্প্যানিমেন্ট বোঝানো যেতে পারে, মানে সাথে, সঙ্গে, WITH tool, instrument, method, এগুলো মানে এই অর্থে দিয়ে, এক্ষেত্রে দিয়ে বাংলাটা আসবে দিয়ে, এই অর্থে ব্যবহার করা যেতে পারে। এবং আরও যেসব জিনিস আছে সেগুলো এখানে আমি পরপর আলোচনা করব। প্রথমে দেখো, আমি এখানে 9টা সেন্টেন্স রেখেছি, তার মানে 9টা সেন্টেন্স মানে 9 ওয়েজ, 9 রকমভাবে উইথটাকে ব্যবহার করা হবে। প্রথমে দেখো, কাঁপা কাঁপা গলায় লোকটা কথা বলতে শুরু করলো। এই যে বাক্যটা আছে এখানে দেখো, আমি এইটুকু অংশকে আন্ডারলাইন করছি। প্রথমে লোকটা কথা বলতে শুরু করলো, এটা একটা স্টেটমেন্ট, একটা সাধারণ বক্তব্য, লোকটা কথা বলতে শুরু করলো। এইবারে লোকটা যখন কথা বলছে তখন তার অবস্থাটা কিরকম? কাঁপা কাঁপা গলা। মানে এটা একটা কনটেক্সট, এটা একটা ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? এই অবস্থায় লোকটা কথা বলতে শুরু করলো। সেন্টেন্সটাকে তোমরা যদি ভাঙো, মানে না ভাঙলে তোমরা বুঝতেও পারবে না, কারণ এখানে দেখো দুটো কাজ একসঙ্গে হচ্ছে, গলা কাঁপছে আর কথা বলছে, দুটো কাজ একসঙ্গে হচ্ছে। এখন দুটো কাজ একসঙ্গে হয়, এটা পার্টিসিপল দিয়ে করা যায়, এটা তোমরা জানো। আরও দু তিন রকমভাবে করা যায় ইংলিশটাকে, তো সেইটার সঙ্গে এটাকে গুলিয়ে ফেললে হবে না। এখানে যেটা এই কথা বলতে শুরু করলো কোন অবস্থায় না কাঁপা কাঁপা গলায়, মানে গলা কাঁপছিল এই অবস্থায় সে কথা বলতে শুরু করলো। তার মানে তোমরা বাক্যটাকে কিন্তু এইভাবে ভাববে, মানে ওর গলা কাঁপছিল এই অবস্থায় ও কথা বলতে শুরু করলো, ঠিক আছে? এইভাবে ভেবে নিয়ে ইংলিশটা করবে। এই যে এই অবস্থায় ওর গলা কাঁপছিল, এই অবস্থায় ও কথা বলতে শুরু করলো, ঠিক আছে? দর্শকরা দেখছে এই অবস্থায় ও বক্তৃতা দিল। বোঝা গেল? ঠিক এই রকম সেন্টেন্স যদি তৈরি করো তোমরা, সেক্ষেত্রে WITH ইউজ করবে। এবারে উইথটাকে কীরকমভাবে বসাবে, উইথটাকে কীরকমভাবে বসাবে, এক্ষেত্রে দেখো উইথের পরে তোমরা কি দিচ্ছ, একটা নাউন দিবে। উইথের পরে একটা নাউন, তারপরে ভার্ব আইএনজি, ঠিক আছে? এইটা হলো এক্ষেত্রে ইউজ হবে। বোঝা গেল? WITH তারপরে নাউন বা নাউন ফ্রেজ থাকতে পারে, তারপরে ভার্ব আইএনজি। তাহলে আমি কি বলেছি, এটা হচ্ছে একটা স্টেটমেন্ট, সাধারণ বক্তব্য। এই বক্তব্যটা এই কন্ডিশন বা এই কনটেক্সটে বলা হচ্ছে, এই অবস্থাতে বলা হচ্ছে। এই অবস্থাটা আমাদেরকে WITH দিয়ে ইংলিশে আনতে হবে। তার মানে এখানে অ্যাকশনটা হচ্ছে কাঁপা কাঁপা, ঠিক আছে? আর গলা, এটাকে আমরা নাউন ধরছি, তার মানে WITH his voice trembling, ঠিক আছে? With his voice trembling, tremble মানে কাঁপা, তাহলে WITH his voice trembling The man began to speak. বোঝা গেল কিভাবে সেন্টেন্সটা তৈরি হলো? তাহলে যখনই তোমরা এইভাবে সেন্টেন্স তৈরি করবে যে গলা কাঁপছিল এই অবস্থায় ও কথা বলতে শুরু করলো, এই অবস্থায় এই কথাটা রেখে তোমরা যখন বাংলাটা তৈরি করবে তখন সেক্ষেত্রে এই ফর্মুলা ব্যবহার করে, মানে WITH নাউন ভার্ব আইএনজি, এই ফর্মুলা ব্যবহার করে সেন্টেন্সটাকে বলবে। তাহলে এটা ইংলিশটা কি দাঁড়ালো? With his voice, with his voice trembling, with his voice trembling. আমাদের আসল কাজটা কিন্তু হয়ে গেছে, কারণ আমরা শিখছি উইথটাকে কিভাবে ব্যবহার করব। এইবারে লোকটা কথা বলতে শুরু করলো, এটা একটা সিম্পল পাস্টের উপর আছে, তাহলে এটাকে আমরা সেই অনুযায়ী সেন্টেন্সটা লিখব। আমাদের শেখার মূল উদ্দেশ্য উইথকে কিভাবে অ্যাডভান্স লেভেলে ইউজ করব। তাহলে with his voice trembling, he মানে লোকটা, the man, the man শুরু করলো বিগান, বিগান টু স্পিক। বোঝা গেল? বুঝতে পারলে নো প্রবলেম, বোঝায় যদি ঘাটতি থাকে তাহলে ইউজেজে গন্ডগোল হবে, ঠিক আছে? কনটেক্সটটা বুঝে নেবে, ব্যাকগ্রাউন্ডটা বুঝে নেবে। একেবারে সহজ বাংলায় এই অবস্থা দিয়ে সেন্টেন্স তৈরি করলে তাহলে সেই ক্ষেত্রে উইথটাকে ইউজ করবে। ফর্মুলা দেখিয়ে দিয়েছি, with plus noun plus verb ING. পরেরটা দেখো, সব কিছু খারাপ হলেও ও শান্ত রইল। এই বাক্যটায় দেখো, এই সেন্টেন্সে একটা কন্ট্রাস্ট আছে, মানে বৈপরীত্য বা বিপরীত ঘটনাকে এখানে বোঝানো হয়েছে। যদি তোমরা এইভাবে ভাবো সব কিছু খারাপ হলেও ও শান্ত রইল, মানে খারাপ, সব কিছু খারাপ হয়েছে, তাহলে কি হবে? ওর আচরণটাও খারাপ হবে। সব কিছু খারাপ, তাহলে ওর আচরণটাও খারাপ হবে, এটাই তো ঘটা উচিত, মানে সমান্তরালভাবে এটাই ঘটা উচিত। কিন্তু অপোজিটটা হলো, অপোজিটটা কি? সব কিছু খারাপ হলেও ও শান্ত রইল, মানে বিপরীত একটা আচরণ সে করলো। তাহলে এটাকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে কন্ট্রাস্ট, ঠিক আছে? তাহলে কন্ট্রাস্ট যেখানে আছে সেক্ষেত্রেও তোমরা WITH ইউজ করবে। সেক্ষেত্রে এই উইথের বাংলা মানেটা তখন এরকম দাঁড়ায়, WITH সত্ত্বেও, ঠিক আছে? আমরা সত্ত্বেও মানে এটাকে আমি যদি অন্যভাবে ভাবি, যদি দুটো সেন্টেন্সের মধ্যে কানেকশন দিচ্ছি এরকমভাবে ভাবলে যদিও, যদিও, ঠিক আছে? যদিও মানে কি? দো, এইটা ইউজ করি। দো এটা হচ্ছে একটা সাবঅর্ডিনেটিং কনজাংশন। এই দো ব্যবহার করে এই সেন্টেন্সটাকে তোমরা যদি ভাবো, তার মানে though everything went wrong he kept calm, though everything went wrong he kept calm, যদিও সব কিছু খারাপ হয়েছিল ও শান্ত ছিল। ঠিক আছে, আমরা দো দিয়ে তো করবো না, দোয়ের জায়গায় আরো অনেক কিছু হতে পারে, in spite of, despite, notwithstanding that, এরকম অনেক কিছু হতে পারে, বলা যেতে পারে, কিন্তু আমরা এখানে WITH দিয়ে করব। ঠিক আছে, এই WITH মানেই হচ্ছে সত্ত্বেও বা যদিও। ঠিক আছে, তাহলে তুমি সেন্টেন্সে ভাববে তখন এটা সত্ত্বেও হয়ে যায়, আর যখন কমপ্লেক্সে ভাববে তখন যদিও হয়ে যায়, একই জিনিস। তাহলে এক্ষেত্রেও তোমার যে ফর্মুলা সেটা হবে with plus noun, with plus noun plus verb ing, noun বা নাউন ফ্রেজ কিন্তু। ঠিক আছে, এই নাউন মানে নাউন বা নাউন ফ্রেজ, বোঝা গেল? এইটা ইউজ করতে হবে। তাহলে with everything, with everything, noun বা নাউন ইকুইভ্যালেন্ট, হ্যাঁ, নাউন বা নাউন ইকুইভ্যালেন্ট, নাউন ইকুইভ্যালেন্ট মানে প্রোনাউন, এটাকে বোঝানো হয়। With everything going wrong, with everything going wrong, ঠিক আছে, হয়ে গেল আসল জিনিসটা। WITH এভরিথিং গোয়িং রং মানে সব কিছু খারাপ হলেও ও শান্ত রইল, ও শান্ত রইল, এটা কি হবে? সিম্পল পাস্ট, আগেরই মতন। তার মানে he kept calm, he still kept calm. হ্যাঁ, এক্ষেত্রে একটা স্টিল যোগ করে দাও, তবুও মানে he kept কাম। ঠিক আছে, বোঝা গেল? এখানে একটা স্টিল দিতে পারো, he still kept calm. তাহলে with everything wrong he kept calm. এখানে উইথটা কি হিসাবে ইউজ করলে? কন্ট্রাস্ট, মানে বিপরীত কোনো একটা অবস্থা বোঝানোর জন্য ব্যবহার হলো। এক্ষেত্রে উইথের বাংলা মানে কি? সত্ত্বেও বা হলেও। ঠিক আছে, সব ক্ষেত্রে আবার হলেও হওয়া কথাটা নাও থাকতে পারে, সত্ত্বেও টা মনে রাখবে।
বোঝা গেল? তাহলে দুটো ইউজেজ এ পর্যন্ত দেখালাম, দুটো ইউজেজ আশা করি বুঝতে পেরেছো। এরকমভাবে নিজেরা সেন্টেন্স তৈরি করবে, তাহলে কিন্তু ইউজেজগুলো সম্পর্কে তোমরা মানে পারবে, ইউজেজটা করতে পারবে। পরেরটা দেখো, পাখি ডাকার শব্দে বাগানটা প্রাণ ফিরে পেল। এক্ষেত্রেও স্টেটমেন্ট হচ্ছে বাগানটা প্রাণ ফিরে পেল। প্রত্যেকটাতেই একটা করে স্টেটমেন্ট আছে, তার সঙ্গে আর একটা অংশ জোড়া আছে। সেই জোড়া যে অংশটা আর কি জোড়া আছে স্টেটমেন্টের সঙ্গে, সেই অংশটাতেই আমাদের উইথটাকে ইউজ করতে হচ্ছে। তো এখানে দেখো, পাখি ডাকার শব্দে বাগানটা প্রাণ ফিরে পেল, এটার মধ্যে কি কি আছে, মানে এখানে উইথটা ইউজ করব কোন অর্থে, সেটা হলো পাখি ডাকার সাথে সাথে, মানে এখানে অ্যাকম্প্যানিং ব্যাপারটা রয়েছে, মানে কোনো কিছুর সাথে এই রকম ব্যাপারটা রয়েছে, তাহলে এক্ষেত্রে WITH ইউজ হবে। এখানে WITH মানে সাথে, সাথে সাথে, এখানে WITH মানে সাথে সাথে, ঠিক আছে? এই কথাটা ইউজ হয়, পাখি ডাকার সাথে সাথে বাগানটা প্রাণ ফিরে পেল। তাহলে কি হবে? The garden was alive, the garden was alive with ডাকা শব্দ, ডাকার শব্দে মানে sound, with the sound of birds, ঠিক আছে? With the sound of birds, with the sound of birds. বোঝা গেল? The garden was alive with the sound of birds, ঠিক আছে? পরেরটা, বাতাসের গর্জনে ওরা জড়সড় হয়ে থাকলো। প্রত্যেকটাতেই দেখো একটা ব্যাকগ্রাউন্ড বা কনটেক্সট এরকমই ব্যাপারটা চলে আসছে। এক্ষেত্রেও তাই, বাতাসের গর্জনে ওরা জড়সড় হয়ে থাকলো। দুটো অ্যাকশানই কিন্তু একসঙ্গে ঘটছে, কিন্তু এক্ষেত্রে একসঙ্গে ঘটলেও একটা অ্যাকশান কনটেক্সটটাকে বোঝাচ্ছে, প্রসঙ্গ বা অবস্থা এরকম বিষয়টাকে বোঝাচ্ছে। মানে বাতাসের গর্জন হচ্ছিল, এই অবস্থায় ওরা জড়সড় হয়ে থাকলো।
তাহলে এক্ষেত্রেও ওই আগে এইটারই মতন ফর্মুলা ইউজ হবে, with plus noun plus verb plus ING. এক্ষেত্রেও এইটা ইউজ হবে, with plus noun plus verb ING, ঠিক আছে, এইটা ইউজ হবে। উইথের পরে নাউন বসাবে, এক্ষেত্রে নাউন হচ্ছে বাতাস, দি উইন্ড, আর গর্জন হচ্ছে ভার্ব। তারপরে এটা তো স্টেটমেন্টের আকারে আছে, ঠিক আছে। তো প্রত্যেকটা স্টেটমেন্টের সাথে একটা করে অংশ জোড়া আছে, যে অংশটাতে WITH বসাতে হবে, WITH দিয়ে সেই অংশটাকে তৈরি করতে হবে। তাহলে বাতাসের গর্জনে ওরা জড়সড় হয়ে থাকলো। এক্ষেত্রে আর একটা জিনিস দেখো, এই ধরনের বাক্যগুলো বাংলায় কিভাবে চিনবে না, বাংলায় দেখবে এ, লে এবং আয়, মানে যে অ্যাকশনটা দিয়ে তোমরা ওই কনটেক্সটটাকে বোঝাচ্ছ, ব্যাকগ্রাউন্ডটাকে বোঝাচ্ছ, সেই কনটেক্সটের যে ভার্বটা, ব্যাকগ্রাউন্ডের যে ভার্বটা বা যে অবস্থাটাকে বোঝাচ্ছ, সেই অবস্থার যে ভার্বটা, সেই ভার্বটা এ, এখানে দেখো গর্জনে, ঠিক আছে, এটাকে অনেক ক্ষেত্রে লে বা আয়, তার মানে বাতাস গর্জে উঠলে ওরা জড়সড় হয়ে থাকলো। এই যে উঠলে, লে, এ, লে এবং আয়, মানে এটাকে যদি ওরা ওইভাবেও ভাবো, বাতাস গর্জে ওঠায় ওরা জড়সড় হয়ে থাকলো, ঠিক আছে। তো এ, লে, আয় এরকম যদি উচ্চারণ পাও অ্যাকশনের সাথে, মানে ক্রিয়ার সাথে, সেক্ষেত্রে সেটা যদি কনটেক্সট, প্রসঙ্গ বা ব্যাকগ্রাউন্ড একটা স্টেটকে বোঝায়, তো সেক্ষেত্রে তোমরা WITH ইউজ করবে এই ফর্মুলায়, with plus noun plus verb plus ING. তাহলে WITH প্রথমে, তারপরে নাউন হচ্ছে বাতাস, the wind, with the wind, গর্জন howling, with the wind howling, ওরা জড়সড় হয়ে থাকলো, দে স্টেড, থাকলো হচ্ছে স্টেড, জড়সড় হার্ডেলড টুগেদার, একসঙ্গে জড়সড় হয়ে থাকলো। একসঙ্গে কথাটা আমি লিখিনি, এটা টুগেদারটা ইংলিশে আমি অ্যাড করে দিলাম। With the wind howling they stayed huddled together. বোঝা যাচ্ছে কিভাবে উইথটাকে ইউজ করতে হচ্ছে।
তো আমি যেগুলো বলছি সেগুলোকে মনে রাখার চেষ্টা করবে, বারবার শুনলে নিশ্চয়ই মনে থাকবে। তো সেগুলো শুনে শুনে তোমাদেরকে ব্যবহার করতে হবে। সেন্টেন্সগুলোর চেহারা দেখে নাও, এই চেহারা মতন করে তোমরাও সেন্টেন্স তৈরি করবে, ঠিক আছে? তাহলে উইথের যে অ্যাডভান্স যে ইউজেজ সেটা বুঝতে পারবে। পরেরটা, খাবার না থাকায় আমাদের অন্য জায়গায় আশ্রয় নিতে হয়। এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে না থাকায়, এই যে থাকায় এরকম একটা অ্যাকশন রয়েছে। তো খাবার না থাকায় এটাকে আমরা যে ফর্মুলা ইউজ করব WITH দিয়ে তো অবশ্যই, তার মানে উইথের পরে আমরা প্যাসিভ ইউজ করছি। এক্ষেত্রে WITH প্লাস প্যাসিভ এইটা ইউজ করছি, ঠিক আছে? কেন প্যাসিভ আমি বললাম? তোমরা যদি সেন্টেন্সটাকে মানে স্টেটমেন্টের আকারে ভাবো, তার মানে খাবার ছিল না, নো ফুড ওয়াজ লেফট, অন্য জায়গায় আমাদের আশ্রয় নিতে হয়, we had to find shelter elsewhere. বোঝা গেল? তাহলে সেই বাক্যটাকেই আমি WITH দিয়ে ভাবছি। তাহলে উইথের পরে আমরা কি করব? প্যাসিভ যে ভার্ব, পাস্ট পার্টিসিপল, সেইটাকে ইউজ করব। তার মানে WITH, এক্ষেত্রেও নাউনটাকে প্রথমে বসাবে, with no food, with no food left, with no food left we had to find আশ্রয়, shelter, we had to find shelter অন্য জায়গায়, এলসওয়্যার, এলসওয়্যার। বোঝা গেল কিভাবে সেন্টেন্সটা তৈরি হলো? তো এক্ষেত্রে আমরা কি শিখলাম না, উইথের পরে পাস্ট পার্টিসিপল বা প্যাসিভ বসিয়ে সেন্টেন্সটা তৈরি করতে হচ্ছে। এই জায়গাটা কিন্তু বুঝে নিতে হবে, খাবার না থাকায় এটা প্যাসিভে আসছে, with no food left we had to find shelter elsewhere. বোঝা গেল উইথটাকে কিভাবে এখানে ইউজ করা হলো? পরেরটা দেখো, দর্শকরা উত্তেজনায় চিৎকার করে উঠল। তার মানে দর্শকরা চিৎকার করে উঠলো, এটা হলো একটা স্টেটমেন্ট এবং এই স্টেটমেন্টটা সিম্পল পাস্টে আছে। তার মানে দর্শকরা, the crowd shouted, দর্শকরা চিৎকার করে উঠলো বা চিৎকার করলো। কি কারণে? কারণ তারা উত্তেজিত হয়েছিল। উত্তেজনার কারণে দর্শকরা চিৎকার করে উঠল। তার মানে WITH, তারপরে তোমরা যদি কোনো অ্যাবস্ট্রাক্ট নাউনকে বসাও উইথের পরে, উত্তেজনায়, ভয়ে, আনন্দে, দুঃখে, এই যে অ্যাবস্ট্রাক্ট নাউনগুলোকে বসাচ্ছ, সেই অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো বসানোর অর্থ হচ্ছে কারণ, মানে উত্তেজনার কারণে, ভয়ের কারণে, আনন্দের কারণে, এরকম বোঝাবে। তো এক্ষেত্রে যে এক্সাম্পলটা আছে, দর্শকরা চিৎকার করলো কেন? কারণ তারা উত্তেজিত হয়ে গিয়েছিল। তাহলে দর্শকরা উত্তেজনার কারণে চিৎকার করে উঠলো। এই যে কারণে অর্থে আমরা উইথটাকে ইউজ করব, ঠিক আছে? এক্ষেত্রে WITH কি বোঝাচ্ছে? কজ, মানে কারণ, কারণে, ঠিক আছে? এইভাবে মনে রাখবে, WITH এখানে কারণে, তার মানে দর্শকরা উত্তেজনার কারণে। The crowd shouted with excitement. বোঝা গেছে? সে ভয়ে কাঁপতে লাগলো বা কাঁপলো, সে কাঁপলো, হি ট্রেম্বলড, ভয়ে, WITH ফিয়ার, মানে ভয়ের কারণে সে কাঁপতে শুরু করলো। He started trembling with fear. বোঝা গেল? ঠিক এইভাবেই সেন্টেন্সগুলো তৈরি হচ্ছে, মানে WITH এখানে কারণে, কজ বোঝাচ্ছে। তাহলে the crowd shouted with, the crowd shouted with excitement. ঠিক আছে, বোঝা গেল? পরেরটা, চোখে জল নিয়ে ও দাঁড়িয়েছিল। এক্ষেত্রে চোখে জল নিয়ে মানে এটা একটা কন্ডিশন বা স্টেট, শারীরিক অবস্থা বা পরিবেশের কোনো অবস্থা, এরকম বোঝাতে আমরা WITH ব্যবহার করি, ঠিক আছে? শারীরিক অবস্থা মানে চোখে জল নিয়ে, শরীরে ব্যথা নিয়ে, এরকম যখন বোঝাবে তখন সেই জায়গায় উইথকে ইউজ করতে হবে। তার মানে এই যে চোখে জল নিয়ে, ঠিক আছে, এই যে নিয়ে WITH, চোখে জল, with tears in his eyes, চোখে জল নিয়ে ও দাঁড়িয়েছিল, he stood দেয়ার, ও ওখানে দাঁড়িয়েছিল। বোঝা গেল? তো শরীরের অবস্থা বা পরিবেশের অবস্থা বোঝানোর জন্য আমরা WITH ইউজ করব। এক্ষেত্রে WITH কি বোঝাচ্ছে? শরীরের শরীরের অবস্থা, ঠিক আছে? এক্ষেত্রে এই এক্সাম্পলটার ক্ষেত্রে WITH বোঝাচ্ছে শরীরের অবস্থা, তার মানে with tears in his eyes, ও দাঁড়িয়েছিল, he stood there, দেয়ার কথাটা বাড়তি দিলাম, he stood there, ও ওখানে দাঁড়িয়েছিল। তাহলে WITH হচ্ছে শরীরের অবস্থা। পরিবেশের অবস্থাও বোঝাতে আমরা WITH ইউজ করতে পারি। ঘরটা ধোঁয়ায় ভরে গেল, the room was filled with smoke. বোঝা গেল? পরেরটা, ও কাপড় দিয়ে ঘর পরিষ্কার করলো। এক্ষেত্রে দেখো কি দিয়ে পরিষ্কার করলো? কাপড় দিয়ে। অর্থাৎ কাপড় হচ্ছে এখানে একটা টুল, যন্ত্র, ইনস্ট্রুমেন্ট, যন্ত্রপাতি বা মেথড, ঠিক আছে? তো টুল, ইনস্ট্রুমেন্ট, মেথড, মেথড মানে উপায় বা পদ্ধতি। তো এরকম যখন বোঝাবে যন্ত্র দিয়ে, কোন একটা টুল দিয়ে, ইনস্ট্রুমেন্ট দিয়ে, সে কাঁচি দিয়ে কাগজটা কাটলো, এই যে এক্ষেত্রে দিয়ে মানে WITH, কারণ সিজ মানে কাঁচি যেটা সেটা হচ্ছে একটা টুল, বোঝা গেল? তাহলে ও কাপড় দিয়ে ঘর পরিষ্কার করলো, এক্ষেত্রে WITH হচ্ছে কি বোঝাচ্ছে, কি বললাম? এক্ষেত্রে WITH হলো টুল, WITH হচ্ছে টুল, টুলের বাংলা হচ্ছে যন্ত্র, টুল, মেথড পদ্ধতি, ঠিক আছে? তাহলে ও পরিষ্কার করলো, he cleaned the room with a cloth, ঠিক আছে? বোঝা গেল কেন WITH হলো এখানে? কারণ WITH এখানে একটা, উইথের পরে যেটা বসাচ্ছ সেটা হচ্ছে একটা টুল বা ইনস্ট্রুমেন্ট, সেই কারণে টুল বা ইনস্ট্রুমেন্টের আগে WITH বসাবে। এটা যদি মেথড হয়, মানে অ্যালগোরিদম দিয়ে সে সমস্যার সমাধান করলো, he solve the problem with algorithm. এখানে অ্যালগোরিদম হলো একটা পদ্ধতি, মেথড, ঠিক আছে? পরেরটা, লোকটা সন্দেহ নিয়ে আমার দিকে তাকালো। এখানে দেখো কোনো ফিলিংস, এমোশনের কথা বলা হচ্ছে, কোনো একটা এমোশন দিয়ে, ঠিক আছে? লোকটা সন্দেহ নিয়ে আমার দিকে তাকালো। এক্ষেত্রে WITH কি বোঝাচ্ছে? WITH আবেগ, ঠিক আছে? সন্দেহ, দৃঢ়তা, আত্মবিশ্বাস, এই ধরনের যে আবেগ বা মেন্টাল স্টেটগুলো আছে, সেই মেন্টাল স্টেট নিয়ে যখন কোনো একটা অ্যাকশন করা হয়, সেই মেন্টাল স্টেটগুলোর সঙ্গে আমরা WITH বসাবো। ঠিক আছে? এখানে সন্দেহ একটা মেন্টাল স্টেট, তাহলে এই সন্দেহের আগে আমরা WITH বসাবো। তাহলে লোকটা আমার দিকে তাকালো, the man looked at me with suspicion. বোঝা গেল? তাহলে এতক্ষণ ধরে আমি উইথের যে অ্যাডভান্স ইউজেজ, উইথকে কিভাবে অ্যাডভান্স ব্যবহার করা যায় সেটাই আমি দেখালাম। এখানে প্রত্যেকটা জায়গায় আমি বাংলাগুলো কি কি হয় সেগুলো উল্লেখ করেছি। তো ভিডিওটা ভালো করে দেখলেই বোঝা যাবে। তো আশা করি এখান থেকে তোমরা উইথকে কিভাবে ইংরেজি বলা বা ইংরেজি লেখার ক্ষেত্রে ব্যবহার করতে হয় সেটা বুঝতে পারলে। তাহলে এখন থেকে এইভাবে WITH ব্যবহার করে ইংরেজি বলবে বা লিখবে।